হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে রান্নার ভিডিও না, খাবার ভিডিও। আঁকাবাবু খাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি। তো দেখেন আকাশবাবু কেমন করে খায়। আর অনেক দিন আকাশবাবু ক্যামেরা আসেনি, তো তো কালকে রাত্রে বললাম, আব্বু একটু খাওয়ার ভিডিও বানায় দাও না, তুমি আর কত ফাঁকি দেবে। তা হাসলো খানিক, তারপরে আসি বসলো, জাম্মু আসো। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলুন আকাশবাবু কী খাচ্ছে আর কি খায় সেটাই বলবো। তো সে একটু চিকেন খেতে পছন্দ করে বেশি, আর আলু ভর্তা আর ডিম ভাজি, ঝাল ভাজি, এই ছাড়া সে খেতে চায় না। তরকারি মনে করেন সে খেতেই চায় না। তো হঠাৎ করে একদিন আমি সিম রান্না করছিলাম টমেটো দিয়ে, সেই তরকারিটা খাইছিল। আসলে কি বলবো, ছোটোবেলার থেকে তরকারির প্রতি তার একটু আকর্ষণ না, আর বেশি শাক, সে মোটে শাক সবজি খেতেই চায় না। শাক তো সে খাবেই না, রান্না করলে কোনো দিনও খাবে না। তো বলেন তো সবসময় মাছ মাংস খেলে কি শরীর ভালো থাকে? আর তার শরীর আসলে ভালো, সে যদি তিনবার খায় তো অনেক মোটা হয়ে যায়, এই জন্য আবার ডায়েটও করে। তো বাইরের খাবার খায় তো বেশি, এই জন্য ডায়েটে কোনো কাজ হয় না। তো আকাশবাবুর শরীর কিন্তু সে কন্ট্রোলে রাখতে চায়, কিন্তু তার খাওয়ার জন্য পারে না। তার জিহ্বা কন্ট্রোলে নাই, তার খাওয়া কন্ট্রোলে থাকলেও জিহ্বা কখনো কন্ট্রোলে নাই। দেখেন সে শুধু খাওয়াই বোঝে। তো মাংস খেতে বেশি পছন্দ করে, এই জন্য আমার মাংসটা রান্না করার পরে বেশি। তো আমি যখন সবজি রান্না করি আমি খাই, আর সবজি বলতে শাক যদি রান্না করি কখনো সে মুখই দেয় না। তো মনে যদি চাই তাহলে একটু লাল শাক খায়, তাছাড়া সে কোনো শাকই খেতে চায় না। আসলে বলেন তো এখন শাক সবজি না খেলে কি এই যে এখনকার জামানা শরীর ভালো থাকে? আর যেহেতু আমরা গ্রামে থাকি, টাটকা খাবার পাওয়া যায়, টাটকা সবজি পাওয়া যায়, এগুলো খেলে কিন্তু মন ভালো থাকে, শরীর ভালো থাকে। কিন্তু কে বুঝাবে তার বলেন? আসলে আকাশবাবু কি এখনও ছোটো আছে বলেন, ভার্সিটিতে পড়ে, সে এখন অনেক বড় হয়েছে না? তো তারপরেও সে বোঝে না বা খেতেও চায় না। আমি বেশি জোর করি না, জোর করলে বলবে আম্মু আমি খাবো না, তুমি বাদ দাও। আর কি বলবো বলো, আমি আর কিচ্ছু বলতে পারি না। যেহেতু আমি মা, যদি আবার পরে না খায় তখন মনের মধ্যে খারাপ লাগবে। আর তার একটু কিছু হলে সে খায় না, রাগ করে বসে থাকে, তখন আমার হাতে পায়ে ধরা লাগে, বাবা খাও, আমি আর কিছু বলবো না। আমি এমনিতেই তার কখনো কিছু বলি না, তবে জিনিস কেনার জন্য যদি সে বায়না ধরে তো হয়েছে, তাই না কিনা পর্যন্ত, না দিয়া পর্যন্ত সে খাবে না, মন খারাপ করবে। এজন্য আমি তরকারির ব্যাপারও বেশি জোর করি না। দেখেন আলু ভর্তা দিলি তার আর কিছুই লাগবে না, আর একটু গোশ থাকে যদি তাহলে আর কিছুই লাগবে না, আর সাথে একটা ডিম ভাজি, এই তার পথ্য। তবে আলু ভাজি চাইতে আলু ভর্তাটা সে ভীষণ পছন্দ করে। তো আমি মাঝে মধ্যে এই রাত্রিবেলায় আলু ভর্তা করি, কারণ সে যা পছন্দ করে তাই আমার রান্না করা লাগে, না হলে সে খায় না, আমার একা খেয়ে মরতে হয়। এই জন্য আর আমি বেশি জোর জবরদস্তি করি না, আর বাচ্চাদের সাথে পারা যায় না। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।